এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ, অনলি এক লক্ষ পঞ্চাশ, অটো গিয়ারের গাড়ি, মাত্র এক লক্ষ পঞ্চাশ। আমরা আসি একটু আরেকটু কম বাজেটের গাড়ি দেখি, আরেকটু কম না, আরেকটু বেশি, সামান্য একটু বেশি, এক লাখ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এই গাড়িটা নিতে পারো হান্ড্রেড ওয়াগান, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি, বুঝাইছে? এক লক্ষ পঁয়ষট্টি, ঠিক আছে, এক লক্ষ পঁয়ষট্টি। এইবার আসি হাইসের মেলাটা দেখাই দিই একটু। হাইস কিস্তিতে, হাইস হবে কিস্তিতে, উনিশের মডেলে হাইস হবে কিস্তিতে, বাকিগুলা ক্যাশে। হাইস বারোর মডেল, হাইস লাগবে আপনার কত মডেল? এটা দিব মাত্র দুই লক্ষ কত আশি, আজকে দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, তিন লক্ষ বিশ, তিন লক্ষ বিশ, দুই লক্ষ আশি। ওকে, যারা নোয়া নিচা ফ্লোরের নোয়া খুঁজছিলেন, নিচা ফ্লোরের নোয়া পান না, এই নিচা ফ্লোরের নোয়া। এ পাশে হচ্ছে এক্স নোহা, এ পাশে আবার এক্স নোহা। যারা বাজেট কমে গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু, এক লক্ষ পঞ্চাশ। আরেকটা গাড়ি আছে অফারে, অফারে যে গাড়ির দাম ছিল পাঁচ লক্ষ পঞ্চাশ, সো আজকের লাইভে পাবেন পাঁচ লক্ষ টাকার কমে। এস এস কারিনা, আমি আবার বলি, যে গাড়ির দাম ছিল পাঁচ লক্ষ পঞ্চাশ, সো আজকের এই লাইভে পাবেন পাঁচ লক্ষ টাকার কমে, পাঁচ লক্ষরও অনেক কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ এই গাড়িটা। যারা একজিও চাচ্ছেন, নোয়া চাচ্ছিলেন, হাইস চাচ্ছেন, আজকের এই লাইভে পাবেন ইনশাল্লাহ। টাউন এক্স নোয়া, সব ধরনের গাড়ি আছে। আর আমরা আছি কোথায়? আমরা আছি Jannat car house, Dhaka Demra staff quarter, Russell C N G পাম্পের ঠিক বিপরীত পাশে জান্নাত কার হাউস। জান্নাত কার হাউস মানে কম দামে গাড়ি, কম বাজেটে গাড়ি, স্বপ্ন পূরণের একটা গাড়ি। কারণ অনেকেরই স্বপ্ন থাকে কম বাজেটের একটা গাড়ি নিয়ে ইনকাম করতে চান, তাদের জন্য আজকে দিব এক লক্ষ ষাট হাজার টাকায় গাড়ি। যারাই আমাদের সাথে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সাথে কিন্তু বরাবরের মতো ইকবাল ভাই আছেন। বড় ভাই, শরীর স্বাস্থ্য ভালো আছেন তো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
জি
যাই হোক, আজকে আমরা সবচেয়ে কমে এক লক্ষ পঁয়ষট্টি নাকি?
এক লক্ষ পঁয়ষট্টি প্লাস এক লক্ষ পঞ্চাশ দুটো গাড়ি আছে, দুটো আমাদের কাগজ ফেল গাড়ি আছে।
আচ্ছা,
একটা হান্ড্রেড ওয়াগান এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর একটা আছে স্টারলেট ইপি সেভেন্টি ওয়ান মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মার্সিডিজ দিব কত টাকায় ভাইয়া আজকে?
মার্সিডিজ দেবো আমরা মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা।
অনলি তিন লক্ষ আশি হাজার টাকা মার্সিডিজও পাবেন।
জি আর আজকে আমরা
নুর ইসলাম ভাই, thank you very much. S K Wazed ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ জানাচ্ছি। যারা আছেন লাইভটা শেয়ার করে দেন। অফারের গাড়িটা দিয়ে শুরু করি, এস এস কারিনা দিয়ে শুরু করলাম।
আজকে আমরা শুরু করবো প্রথমত একটা এসএস কারিনা দিয়ে। এটা হচ্ছে আমাদের নাইনটি ফাইভ মডেলের একটা গাড়ি, নাইনটি ফাইভ মডেলের গাড়ি, দুই হাজারের রেজিস্ট্রেশন, পনেরোশো C C engine, auto gear, all option auto, even গাড়ির পেপারসও কিন্তু updated, papers updated, even রংটাও কিন্তু সম্পূর্ণ নতুন, টাচ সম্পূর্ণ ফুল বডি রং করানো এটা আমাদের।
আচ্ছা, papers update, প্লেয়ারও আছে, আচ্ছা,
ইভেন সম্পূর্ণ অল অপশন অটো, পনেরোশো সিসি, অল কমপ্লিটেড অবস্থা আছে।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাইয়া?
ইভেন খুব সুন্দর একটা ডিভিডি প্লেয়ারও কিন্তু ইনস্টল করা আছে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আমি দেখাই দিলাম।
জি, এর পাশাপাশি গাড়ির ব্যাকলাইট সম্পূর্ণ ফুল ফ্রেশ, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
যাই হোক, এটা হচ্ছে ব্যাকলাইটটা পুরোটাই ফুল ফ্রেশ একটা গাড়ি। এটা ডকুমেন্টস কি আপডেট ভাই?
ইভেন হ্যাঁ, ডকুমেন্টসটা আপডেট। এর পাশাপাশি রংটা কিন্তু এক এক সময় এক এক রকম দেখা যায় রঙের।
স্লাইড মানে স্লাইড, কখনো ছায়াত গেলে ছায়াতে গেলে অন্ধকার ব্ল্যাক লাগবে।
হ্যাঁ, স্লাইড, এটা হচ্ছে ছায়া, রং সবকিছু একটু পরিবর্তন হয়। তো এটা হচ্ছে আমাদের দুই হাজার নাইনটি দুই হাজার রেজিস্ট্রেশনের গাড়ি, ninety five model, asking price মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, চার লক্ষ নব্বই
চার লক্ষ নব্বই হাজার টাকা asking price, paper update, A C, engine gear all completed অবস্থা আছে, আস্কিং প্রাইস মাত্র চার লক্ষ নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। ওকে, চার লক্ষ নব্বই। আচ্ছা, এরপর থাকছে আমাদের
জি, এরপরে এরপরে আমরা দেখাবো আমাদের এই যে ছোট গাড়িটা, এটা হচ্ছে আমাদের Starlet, Starlet E P seventy one. এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
কত ভাইয়া? এক লক্ষ পঞ্চাশ।
এরপর আলোচনার সুযোগ আছে। অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ারের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অটো গিয়ার গাড়ি এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা,
এরপরে আমরা আরেকটা গাড়ি দেখাবো, হান্ড্রেড ওয়াগান। এটা হচ্ছে আমাদের হান্ড্রেড ওয়াগান, এটাও আমাদের অটো গিয়ারের গাড়ি, এটাও এটাও আমাদের স্মার্ট কার্ডের মালিক। আস্কিং প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস।
কত ভাইয়া?
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা, এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, আমরা জান্নাত কার হাউসে আছি। হাইসের প্রচুর কালেকশন হয়তো বা দেখতেছেন। এই সিরিয়ালটা হাইস, এবং আমার রাইট সাইডে দেখতেছেন নোহার কালেকশন। এবং এক্সিও যারা চাচ্ছেন এক্সিও পাবেন, এক্সিও ফিল্ডার যারা চাচ্ছেন ফিল্ডার পাবেন, সাথে থাকেন ইনশাল্লাহ।
জি, আমাদের হান্ড্রেড গাড়িটা ছিল, হান্ড্রেড গাড়িটা বিক্রি হয়ে গেছে।
এই পাশে হান্ড্রেড ছিল, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি, এখন দেখাবো আমরা দুই হাজার এগারো মডেলের একটা এক্সিও, এগারো মডেলের এক্সিও, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার পঁচিশ সাতাইশ, পঁচিশ সাতাইশ, পঁচিশ সাতাইশ কমপ্লিট।
হ্যাঁ, এগারো এক্সিও পঁচিশ প্লাস সাতাশ কমপ্লিট আছে।
আর এর পাশাপাশি আপনার গাড়ির সিট কাভার এবং এসিটা কিন্তু touch, A C touch, D V D player install করা আছে এবং গাড়িটার সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
A C touch, এই যে একটু দেখাই দিই আমরা, এসিটা কিন্তু টাচ পাবেন।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
এগারো মডেল, এই যে এসি টাচ, ঠিক আছে,
এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র পনেরো লক্ষ টাকা, মাত্র পনেরো লক্ষ টাকা
পনেরো লক্ষ। আচ্ছা, প্রাইস কেমন জানাবেন, আমরা কিন্তু বলে দেই। সবচেয়ে কমে যারা গাড়ি নিতে চান জান্নাত কার হাউস এসে গাড়িগুলোর মডেল এবং গাড়ি কন্ডিশন কম্পেয়ার করতে পারেন,
আস্কিং প্রাইস, মাত্র পনেরো লক্ষ টাকা। এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
করা যাবে। Thank you very much.
এর পাশাপাশি হচ্ছে আমাদের এক্সিও ফিল্ডার, এগারো দুই হাজার এগারো এক্সিও ফিল্ডার, এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম নেই, কোনো কিছু নেই।
Axio Fielder
আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
চোদ্দ আশি।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এর পাশাপাশি রয়েছে আমাদের আপনার দুই হাজার নয়ের মডেলের এক্সিও, দুই হাজার নয় মডেলের এক্সিও, সাঁইত্রিশ সিরিয়াল, সম্পূর্ণ ফুল ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
নয়ের এক্সিও। আচ্ছা, ইন্টেরিয়র তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
সম্পূর্ণ ফুল ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
পনেরো লক্ষ টাকা।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, এবার হাইসের কালেকশনে যাই।
এরপর আমরা দেখাবো রিকন্ডিশন হায়েস, রিকন্ডিশন হায়েস, এটা হচ্ছে আমাদের দুই হাজার আঠারো মডেলের হায়েস, দুই হাজার আঠারো মডেল, উনিশেরটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হাইয়েস্ট আঠারো না উনিশ? আঠারো। হ্যাঁ,
এটা আঠারো মডেলের গাড়ি, এটা পরের ইউনিট আসছে আঠারো মডেলের গাড়ি, হ্যাঁ নাম্বার ছাড়া, রিকন্ডিশন।
এটার নাম্বার ছাড়া, মানে মাঝে মাঝে দুই একটা গাড়ি আসতেছে, শুরু করতেছে।
জি, আস্তে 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 ইনশাল্লাহ খুব শীঘ্রই আরো আসবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ
আর মোটামুটি আমাদের রিকন্ডিশনে আমাদের বেশ কয়েকটা গাড়ি ঈদের পরে আসবে।
আলহামদুলিল্লাহ। ওকে, এটা হচ্ছে আঠারো মডেল।
জি,
এই দেখেন, জাপান থেকে কিন্তু গাড়িগুলো এইভাবে আসে, আমি এর আগে বলছি।
সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, ডুয়াল এসি কমপ্লিটেড।
হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তিরিশ লক্ষ সত্তর হাজার টাকা।
এটা কি লোন করা যাবে ভাই?
হ্যাঁ, তিরিশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। এরপর আলোচনার সুযোগ আছে, লোন করতে পারবে দশ লক্ষ টাকা ডাউন পেমেন্টে, বাকি টাকা লোন করতে পারবে।
আচ্ছা, এটা দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আঠারো মডেল হাইস নেওয়া পসিবল,
আর হাইস্ট না পসিবল, ইভেন সম্পূর্ণ বিশ লক্ষ টাকা সর্বোচ্চ আমরা লোন করে দিতে পারবো।
লোন করা সম্ভব।
জি, এর পাশাপাশি রয়েছে আমাদের বারো মডেলের হায়েস্ট, বারোর হাফ সিলিং, উনিশ সিরিয়াল, সম্পূর্ণ ফুল ফ্রেশ।
আচ্ছা, বারোর মডেল,
এটা আমাদের কোনো প্রকার কাজ কাম নেই, ইভেন সিট কাভারও সম্পূর্ণ নতুন লাগানো, চাকার চাকার কন্ডিশন খুব ভালো আছে।
চাকার কন্ডিশন, টায়ারের কন্ডিশনগুলো ভালো।
এর পাশাপাশি সিলিং টিলিং যা আছে dual A C, half pad half ceiling, dual এসির গাড়ি।
হ্যাঁ,
এটা আমাদের পেপারস আপডেটেড পাবেন, পেপারস আপডেটেড পাবেন।
পেপার আপডেটেড।
বারো মডেলের গাড়ি, চোদ্দ নিউ শেপ করা আছে, চোদ্দ নিউ শেপ করা আছে। আস্কিং প্রাইস মাত্র একুশ লক্ষ টাকা, মাত্র একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা আস্কিং।
একুশ।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, একুশ লক্ষ টাকা। ওকে, আচ্ছা, যারা কম বাজেটে হাইস খুঁজছিলেন আমরা দিব দুই লক্ষ টাকা প্লাস এবং তিন লক্ষ টাকা প্লাস আমাদের ওল্ড শেপের হাইস আছে। আমরা এই শুরু করলাম দেখানো।
জি, এর পাশাপাশি আমাদের ওল্ড শেপের হাইস রয়েছে এখানে আপনার দুই হাজার তিনের model, manual gear, manual gear পেপারসটা আমাদের বাইশ সাল থেকে ফেল।
Manual gear. হ্যাঁ,
এটা আমাদের ফাইভ ডোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, লং বডি, নিচা ফ্লোর।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি হাজার টাকা আস্কিং।
দুই লক্ষ আশি।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, এরপর চারের মডেলের
এর পাশাপাশি রয়েছে আমাদের দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার চারের মডেলের গাড়ি, লং বডি, নিচা ফ্লোর, ফোর ডোর গাড়ি, one R Z engine, auto gear, auto gear.
auto gear
এটা পেপার উনিশ সাল থেকে ফেল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, টাউন এক্সট্রা বলি ভাইয়া।
এর পাশাপাশি দুই হাজার আটের মডেলের টাউন এস নোয়া, পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার আটের মডেল, পেপারস আপডেটেড পাবেন, পেপারস আপডেটেড পাবেন।
হ্যাঁ,
এটা আমাদের আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ, সিসি পনেরোশো, original engine, original engine, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
সিসি পনেরোশো, seven seat,
আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঞ্চাশ, সরি ছয় লক্ষ পঞ্চাশ, ছয় লক্ষ পঞ্চাশ, ছয় লক্ষ পঞ্চাশ।
নয় লক্ষ ছয় লক্ষ পঞ্চাশ। আচ্ছা, দাম বাড়ায় না ভাই, দাম কমায় দেন।
এর পাশাপাশি আমাদের তিনের স্ট্যান্ডার্ড রূপ, তিনের স্ট্যান্ডার্ড রূপ, ছাদও নিচা, ফ্লোরও নিচা, পেপারস আপডেটেড, একান্ন সিরিয়ালের গাড়ি, তিনের মডেল, স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, সেভেন কে ইঞ্জিন, টিভি ড্যাশবোর্ডের গাড়ি, সম্পূর্ণ অল কমপ্লিটেড অবস্থায় আছে।
নিচা ফ্লোর
আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা।
কত ভাইয়া? তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি, নয় লক্ষ আশি হাজার টাকা, যেভাবে আছে এভাবে মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা আস্কিং। এরপরও আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এর পাশাপাশি রয়েছে আমাদের এক্স এটা হচ্ছে আমাদের দুই হাজার দুইয়ের মডেলের গাড়ি, একান্ন সিরিয়াল, দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপারসটা যেভাবে আছে এভাবেই।
এক্স নোহা
আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ পঞ্চাশ, দশ পঞ্চাশ, সম্পূর্ণ ফুল কমপ্লিট অবস্থা আছে।
দশ পঞ্চাশ চাচ্ছেন, দশ লক্ষ পঞ্চাশ।
আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরেও আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
আমাদের আরেকটা হায়েস্ট দেখানো বাকি আছে, পনেরো মডেলের হায়েস্ট, পনেরো মডেলের হায়েস্ট, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ টিন বডি, সম্পূর্ণ টিন বডি অবস্থায় আছে।
পনেরো মডেলের হাইস। আচ্ছা, মনির ভাই কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন, লাইভটা share করে দিবেন ইনশাল্লাহ।
Half pad half ceiling,
যারা লাইভটা দেখতেছেন সবাই লাইভটা ইনশাল্লাহ শেয়ার করে দেন।
half pad half ceiling dual এসির গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কাজ কাম নেই।
হ্যাঁ,
আস্কিং প্রাইস মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ,
এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
পনেরো মডেল, পেপার ডকুমেন্ট সব আপডেট,
যে পনেরো মডেল, পেপারস আপডেটেড চোদ্দ, এটা তো নিউ শেপের গাড়ি আসছে, এটা তো আর আমাদের করা হয় না, বলার কিছু নাই।
এটা বলার কিছু নাই। আচ্ছা,
আস্কিং প্রাইস মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ, এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
করতে পারবেন। হ্যাঁ,
জি, তো মোটামুটি আমাদের আজকে এই পর্যন্তই গাড়ি রয়েছে ভাই। আজ তো আসলে গাড়ি তো বিক্রি করে শেষ।
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, এটা এক্সনো, চারের এক্সনোটা দেখানো বাকি আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঈদের বাজারে গাড়ি মোটামুটি শেষ। এটা হচ্ছে আমাদের চারের এক্স নোয়া, চোদ্দ সিরিয়াল, সানরুফ মুনরুফ সহ গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ, লক্ষ পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ।
এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
কন্ডিশন কেমন ভাইয়া?
কন্ডিশন সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা, সানরুফও কাজ করে, মুনরুফও ওকে আছে।
সানরুফ মনরুফ কমপ্লিট,
জি, পেপারসও আপডেটেড পাবেন। আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ।
সিএনজি তো কনভার্সন করা আছে ভাইয়া?
কোনটা এটা না, হ্যাঁ এটার মধ্যে সিএনজি তে কনভার্সন করা, সিএনজি তে কনভার্সন করা আছে।
আচ্ছা,
আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, মোটামুটি আলহামদুলিল্লাহ একটা বেসিক ধারণা দিয়ে দিলাম।
তো জি জি মোটামুটি আজকে আমাদের এই পর্যন্তই গাড়ি রয়েছে।
ওকে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসবেন, গাড়ি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে গাড়ি নেবেন, মালিকানা করে গাড়ি নেবেন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে লাইভটা অনেক বেশি সাপোর্ট করাতে, সবাই আরো বেশি সাপোর্ট করবেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইক দিবেন, শেয়ার করবে দেবেন, এবং আপনাদের যে গাড়িটা প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সবার ভালোবাসা, দোয়া অবিরাম কামনা করছি। সুস্থতার জন্য সবসময় দোয়া চাই আপনাদের কাছে, আমিও দোয়া করি আপনাদের জন্য। সবার ঈদ ভালো কাটুক, সবার রমজানগুলো ভালো কাটুক, এই দোয়া এই প্রত্যাশা করে আজকে আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।